অনেকে টিস করে চলে যায়, যেটা স্বাভাবিক। হাঁটতেছে নর্মালি, দেখতেছে, দেখার সাথে সাথে বলতেছে এই বেবি, এই সুন্দরী, এগুলো কি ধরনের কথাবার্তা। আবার যেমন অনেকে রিক্সাতে যায়, কি আর বলবো, অনেক বাজে টোনে বলা যায় যে এখানে বসে আছো কেন, আমাদের সাথে চলো। তারপর আরো অনেক কিছু আছে কি আর বল। আর একজন তো এসে, আমি এখানে কাজ করতেছি, বসে আছে কাস্টমার, এখন আমি তো আর তার সাথে বেয়াদবি করতে পারি না, যেহেতু কাস্টমার তো লক্ষ্মী, তাই না? তো পিছনে আমার ভাইও ছিল, আমার বাবা আছে, আমি কিছু বলি নাই, কারণ একদিনের জন্য আমি চাই না আরো অনেকে আমার খারাপ বা আমাদের ফুডকার্টটাকে খারাপ ভাবতো। তো কি করছে অনবরত মনে করেন যে আমাকে মানে টিস করতেছে, চোখ টিপে দিতেছে, এক কথা বলা যায় যে উনি দিতেই আছে, আমি তাকাই নেই, লজ্জা মানে নিজেরই লজ্জা লাগতেছে যে ওনার মেয়ের সমান আমি, তো উনি কিভাবে এই কাজটা করলো। আর কালকে আমার মাসির সাথে একদিন বেয়াদবি করে গেছে, কথা বলছে, মুরব্বী মানুষ, কথা বলতেছে, কথা বলার সাথে এরকম গায়ে হাত দিয়ে, এরকম কি ধরনের বেয়াদবি? মেয়ে মানুষের সাথে তুমি দূরে থেকে কথা বলে, এটা তো কোনো ধরনের সম্মানের কাজ হয় না যে তুমি তোমার মেয়ের সম্মানের একটা মেয়ের সাথে তুমি গায়ে হাত দিয়ে কথা বলতেছো, একদমই খারাপ একটা কাজ করছো। এগুলাই ফেস করতে হয়। তো মুরব্বী মানুষ সাথে মারা যায় না বা কিছু করা যায় না। আর যদি কিছু বলতাম তাহলে তো লোকজন আর ছাড়তো না তাকে, সে মারতে মারতে অনেক কিছু করে ফেলতে পারতো। আমার উপরে উঠতে গেলে এই এসব আ- আশেপাশে বাজে লোকদের আমার এড়িয়ে চলতে হবে, স্বাভাবিক। তো এরকম অনেকেই আসে, অনেকে অনেক কিছু বলে, এটা মাথায় নেওয়া যাবে না, এক কান্দে নিবো আর এক কান্দে বের করে দিবে। চিকেন হালিম আছে, চিকেন বটি কাবাব, ওটার সাথে পরোটা থাকে, তারপর চিকেন রোল, এগ রোল, রুটি মানে সাদা রুটি বিক্রি করা হয়, পরোটা, বা যদি কেউ ডিম নিতে চায় মানে ডিম অমলেট, এরকম ধরনের খাবার থাকে। সকালে থাকে আর হচ্ছে সন্ধ্যায়। সকালের আইটেমগুলো হচ্ছে দুধের ভাতের সাথে ভর্তা থাকবে, তারপর ডিম ভুনা খিচুড়ির সাথে, তারপর হচ্ছে সাদা রুটি, পরোটা, আর হচ্ছে ডাল ভাজি, এগুলো থাকে। জব করার ইচ্ছা ছিল যে পার্ট টাইম যদি পড়াশোনার পাশে কিছু করতে পারি তাহলে ভালো হবে। তো পড়াশোনা পাশাপাশি জব করাটা মানে আমাদের হইতেছিল না, যে মানে টাইমটা মেনটেন করতে পারতেছিলাম না। পরে বাসা থেকে বলতেছিলাম যে কি করা যায়, পরে বলছে যে মানে আমরা বলছি যে একটা ফুড কার্ট দিই, কারণ অনেক জায়গায় দিস কার্ড এরকম দিতেছে, ভালো চলতেছে। তা আমরা চিন্তা করছি আমরাও তাহলে দিই। পরে বাসায় কথা বলে বাবা মা আমাদের এই ফুড কার্টটা খুলে দিছে। আমি আর আমার মাসি এখানে, আমি হচ্ছে কেন্দ্রীয় কলেজে অনার্স ফার্স্ট ইয়ারে ফিনান্স ডিপার্টমেন্ট। রান্না হচ্ছে আমার মা করে, টোটালি হোমমেড, মানে বাসায় রান্না করা হয়। আমার মার হাতে রান্নাটা আমরা এখানে কাজে লাগাইছি, সবাই ভালো খাবারও খাইতেছে, কোনো ধরনের কোনো ভেজাল নেই, আনহাইজিনিক মনে করে একদম হাইজিনিক খাবার, ভালো food. পার্ট টাইম জব দিতেও চায় না অনেকে, আমাদের টাইম মিলতেছে না, আমরা হাফ টাইম করতে চাই, তো আমাদের সাথে মিলে না। যদি নিজে কিছু করতে পারে, এই যে ফুড কার্ট অনেকে দিতেছে চব্বিশ সাল থেকে, চব্বিশ সালে বেশি আপনি যেটা বললেন, তো ওনারা কিন্তু ভালো চলতেছে, যে পড়াশোনাও করতে পারতেছে, সাথে সাথে একটা বিজনেসও করতেছে, এটার মাধ্যমে ওনার আর্নিং হচ্ছে, উনি নিজের খরচ চালাতে পারছে, তারপর ফ্যামিলিকেও দিতে পারতেছে, নিজের জন্য কিছু জমায় রাখতে পারতেছে যে ওনার জন্য ফিউচারে এটা কাজে লাগাইতে পারে, বা বাহিরে যদি যাইতে চায় পড়াশোনার জন্য সেটাও কিন্তু পারবে। চিন্তা করতেছি যে ছোট থেকে যেন বড় করি, তো এখন আপাতত এটা আছে, আস্তে আস্তে বড় করার তো ইচ্ছা আছে। বাংলাদেশ এটা দেখে স্বাভাবিক যে মেয়ে মানুষ তো বাসায় বসে রাখবে, বাসায় বসে রাখবেন, রান্না রান্না শিখাবেন, তারপর বিয়ে করে স্বামীর সংসার করবে, কিন্তু এটা টোটালি রং। আমাদের এটা চিন্তা ভাবনা বদলাতে হবে যে না, মেয়ে মানুষের ছেলেদের সমান, যে ওরা যেটা করতেছে আমরাও সেটা পারবো। আমরা এই যে কাজ করতেছি না, তা আমাদের জন্য ভালো, আমার ফ্যামিলির জন্য ভালো, তারপর আমার ফিউচারও ভালো হবে। এটাই তো। এখন ছেলে মেয়ে আমি মনে করি দুইটাই সমান।
আচ্ছা, এই যে আপনি বিজনেসটা করতেছেন, আপনার পড়াশোনায় কোনো ক্ষতি হচ্ছে না?
না না না, কারণ আমি তো পড়াশোনা করতেছি। সকালে আমার মা বসে আমাদের দোকানে, আর হচ্ছে বিকালে আমি আমার মা মাসি বসি। তো সকালে আমাদের ভার্সিটির পড়াশোনা সব আমরা কমপ্লিট করে বিকাল থেকে আমি আমার মাসি বসতেছি, তো আমাদের পড়াশোনার কোনো প্রবলেম হইতেছে না। খাবার রান্না করছি, আমার এটা টোটালি লস গেছে আজকের জন্য, এক সপ্তাহে লস গেছে। তো আমি কি দোকান বন্ধ করে দেবো? তা না, কিন্তু আমি আরেক সপ্তাহ দেখবো যে আমারটা কি ভালো চলতেছে কিনা। তো আস্তে আস্তে মানুষ উপরে উঠে, এমন এক লাফ দিয়ে উপরে উঠে যায় এমন তো না। তো হাল ছাড়া যাবে না, আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। যদি আমাদের কোনো ক্ষতি হয় তাহলে আমরা চেষ্টা করবো ক্ষতিপূরণটা কাভার করার জন্য, আস্তে আস্তে সবকিছু করব।
আপনি বলতে চাচ্ছেন যে আসলে একটা মেয়ে বিজনেস করতে আসলে এগুলো আসলে তার জানার দরকার যে আসলে কোন কোন জিনিসগুলো হচ্ছে ফেস করতে হবে। সবাই কিন্তু ভালো কথাটা শুনতে চায়, কিন্তু এর পিছনে কিন্তু অনেক ব্যর্থতার গল্প থাকে।
মোহাম্মদপুর বাঁশবাড়ি তেরো বাই ই। এটা একটা সোজা লোকেশন হচ্ছে স্টেট কলেজের সোজা, মানে মেইন মানে গেটটা যে কলেজে, সোজা রোডটা যে পড়ছে এই রোডের মাথায় স্টুডেন্ট food স্টল।